আগে এই ভিডিওটি দেখুন, কারণ ব্যবসায়ী সোহাগের মৃত্যুর বাস্তব চিত্র এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। কারণ সোহাগ কিভাবে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, কারণ বর্তমান সোশ্যাল মিডিয়ায় সোহাগের বিষয়টা নিয়ে তোলপাড়, অর্থাৎ বিএনপির নেতারা তাকে নির্মমভাবে হত্যা করেছে পাথর মেরে, সে বিষয়টা এই ভিডিওতে তুলে ধরা হয়েছে, কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তার সাথে কি কি হয়েছিল। তো চলুন আগে আমরা বাস্তব বিষয়গুলো দেখি, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ।
ওই ওই আরে এদিকে
ভাই,
তোরে চাঁদা দিতে বলছিলাম কয়বার?
ভাই সাদা ভাই,
এই দশ টাকা রাখ।
ভাই
আমি তো ভাই ধর ভাই, ধর লয়ে চল ভাই, লয়ে চল।
চান্দা দেশ না তুই আমার ঘরে শালা। আরে
ভাই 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 প্লিজ ভাই মারেন না ভাই, ভাই প্লিজ ভাই, ভাই আমার মারতেছেন কেন ভাই?
আয় মা করতেছেন কে?
ভাই ভাই আমি কি করছি ভাই? ভাই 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 আমি কি করছি ভাই?
তুই রাস্তা কে শালার ঘরে মারে না মানে তোরে হয় কথা হন কথা হন তোর দোকানে যে ফুলাবান কাটাইছিলাম, ফুলাবানটা দিছস কি কইছস যে আমি টিয়া টিয়া দিছস?
ভাই ভাই মারেন না ভাই আমার ভাই
আমি গরিব মানুষ, ব্যবসা করছিস টিয়া দিবি না মানে? চান্দা না চান্দা না জাতি ব্যবসা করবি? তোর দুই লাখ টাকা ফুলাবান কাটাইছিস, তুই মুহের উপরে না কইছিস, তুই কোন জায়গায় হারাতালি সদর হারাতালি সদর কাছে টিয়া রাস্তা মানে ঠিক আছে না?
ভাই ভাই আমার আমার ছোটখাটো একটা বাঙালির ব্যবসা ভাই, আমি এতটা করতে দেবো ভাই? ভাই আমার মারেন না ভাই, আমার সাইডে দেন ভাই।
তুই কইতে কইতে টিয়া দিবি, এটা এটা আমার ধার বিষয়, আমার ধার বিষয়। তোর ফুলাবান ফাটাইছি, তুই ফুলাবান না করে দিছিস মানে তুই ব্যবসা করবি আমার এলাকাতে, তুই চান্দা দিবি না, চান্দা না ব্যবসা করবি কইতে দিবি?
ভাই
আমি এটা জমি বেচা দিবি না দোকান বেচা দিবি? আমি কইতে না, প্রতি মাসে আমার দুই লাখ টাকা দিবি, বুঝছস? যদি না ডাইরেক্ট ডাইরেক্ট মেরে লাভ।
ভাই ভাই আমার মাইরেন না ভাই, ভাই আমি বাঙালির ব্যবসা করে আর কয়টা পাই ভাই? ভাই আমার তিনটা বাচ্চা ভাই, তিনটা বাচ্চা লেখাপড়ার খরচ, সংসারের খরচ দিয়ে ভাই এই দু লাখ টাকা আমি করতে দেবো ভাই, আমার সাইডে দেন ভাই।
ব্যবসা দিতি না, চান্দা দিতি না, গেছে ধর, এটা ধর, চান্দা দিত না বাজারে ব্যবসা একটা সাইজ করছি না, আমি সব দিয়ে চান্দা দিব, দিতে না বাসে দিব। আয় বাজারের ভিতরে চান্দা দিব না, ব্যবসা মারা হয়েছে। আয় এটা হাওয়াই দেবো এখানে, বুঝছস? কুচ্চা গন্ধ ছুটবো। ব শালার ঘরে শালা গেছে, বাইরে ফোন দিলে। আসসালামু আলাইকুম ভাই, ওরা তো খালাস করে দিছি দিঘির পারে, আইন তাড়াতাড়ি আইন। ও একবারে, আচ্ছা আছে ফুলাফাইন আছে, আইন তাড়াতাড়ি।
কিরে শেষ করে ফেলাইছস?
আসসালামু আলাইকুম ভাই। হ,
ভালা করছস। চাঁদা দিব না আবার না? এলাকার মধ্যে চাঁদা না দিয়ে একটা ব্যবসা করতে পারবো? দুই লাখ টাকা চাঁদা চাইছি, কতদিন যাবত চাঁদা জানা? হ্যাঁ, এক কাজ কর, একবারে মাছের দিয়ালা মাছে খাইয়ে ফেলাবো, ঠিক আছে?
সাহস করতে পারো, ফুলা ফাইন ফাটাইছি, ফুলা ফাইন মহিপুর না করে দিছে,
এই একটা মানুষ দেখছে না, পুরা বাজারের মানুষ দেখছে না, সবগুলা সাইজ হয়ে যাবো এখন।
দেখছে না মানে? হ
আজকে থেকে সবাই ভয় পাইবো যে না শেষ করে ফেলাইবো যদি চাঁদা না দিই, তাহলে কি আমাদের পকেট গরম হয়ে যাবে এখান থেকে, আর কোনো টেনশন।
ঠিক করছেন।
আর সবগুলা পোলা বান্ডি কিন্তু টাকা ভালো করে বাড়াই দিবি, আর পোলা বান্ডি দরকার হলে ভাড়া করবি।
আচ্ছা ফোন দিলে আয় পড়িস, বাই বাই ফোন দিলে আইস, বিকেলে মিটিং আছে।
শোন তাহলে এটা সিস্টেম করে লা, আমি সাইনবোর্ড লাগাই দিব যে শেষ করে ফেলেছে এক ব্যবসায়ী।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই। গেছে শালার ঘরে শালা, শালার ঘরে শালা, বাজারে ব্যবসা করবো চান্দা দিব না। এখন ফোন পোলা ফাইন যা লাগে ফোন দিলে লইবি, বুঝছস? বাজারের ভিতরে দেখবো চান্দা না দিয়া, চান্দা না দিয়ে কেন ব্যবসা করে? দুই লাখ টাকা চাইছি দেয় না, দেখছস? খালাস করে দিছি। বাজার দেখছে না, আর ব্যবসা করে দেখছে না, সব দিকে মনে কর যে আমি যদি যে চান্দা না দিব আয় খালি কবি ডাইরেক্টলি শোয়া দেবো। তখন মনে কর যাবো পাঁচ হাজার টাকা করে দিয়েছি, বুঝছস? পরবর্তীতে যা লাগে মনে করছো তখন দিমু, যত সুযোগ সুবিধা আছে, বুঝছস? বাইরে কবি ভাই আসি, ভাই আছে, বড় ভাই আছে, ফোন দিলে মনে করছে যখন যেটা লাগবে বাইরে কবি বাইরে দিয়ে দিব। আর ফোন দিলে আয় পড়িস। এইসব মনে করছে আবি যাবে এটি বাজারের ভিতরে থাকতে পারবো না। চান্দা না দেখ কেডা মনে করছে বাজার ব্যবসা করতে, এটা খেলে আমরা দেখবো, বুঝছস? ওই শফিকে বলে নতুন দোকান দিছে, বুঝছস? আর ওর কাছে পাঁচ লাখ টাকা দাবি করবো, না দিলে মনে করছে এটা যে অবস্থা করছি না এই অবস্থা করবো।